কোথায় আছো একটু এসো আমার লাইভে, একটু আসো তোমরা সবাই। তো আমি অনেক লাহে লাহে কথা বলছি, কারণ আমি একটু বাইরে আছি তো ওই জন্য আর কি। বাইরে থাকলে অনেক ধরনের অনেক আওয়াজ থাকে, তোমরা একটু মানিয়ে নিয়ে দেখো। আমার ফুলের বাগান অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। মাটিগুলো একদম খড়খড়ে হয়ে আছে।
হ্যালো হ্যালো, কে কে আছো একটু লাইক করো, লাইক প্লিজ do like. তোমাদের লাইক করলে আমি আরও বেশিক্ষণ চালিয়ে যেতে পারবো লাইভ। তো কেমন লাগছে? ও এটা কি, এটা কি গাইস? পোকা পোকা থানায় পোকা, সবাই হাসতেছে। ওম কৃষ্ণায় বাসুদেবায়। এই গাছটা ভীষণ পছন্দের বলতে পারো, এটাও। Please like like guys, like করে দাও, like please do your like, like করে দাও, লাইক লাইক করো গাইস। কেউ তো কোনো কমেন্টই করছো না, আমি কি রিপ্লাই দেবো তোমাদেরকে বলো তো? সো লাইক করো, কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি। Please like like. এভাবে লাইভে থাকলে কি কাজ হবে? একটু লাইক করে দাও, লাইক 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 যাচ্ছি গাইস, লাইক। সো ইয়া, আমার গাছে জল দেওয়া শেষ।
কেমন আছো দিদিভাই? লাইক করেছি, কমেন্ট করেছি, আসাম থেকে দেখছি দিদিভাই। আমিও আসামেরই দিদিভাই, আমিও আসামেরই মেয়ে। তুমি আসাম কোথা থেকে দেখছো দিদিভাই একটু বলো, কমেন্ট করো। আমার ফুল গাছগুলো কেমন লাগছে বলো একটু। জোরহাট, ওয়াও, খুব সুন্দর জায়গা থেকে তুমি দেখছো আমার লাইভটা। Thank you so much. অসাধারণ ফুল গাছ, হ্যাঁ হ্যাঁ, thank you so much. এই ফুলটা ভীষণ ভালো, মানে সুন্দর লাগে দেখতে, তাই না? এটাও সুন্দর, কিন্তু হচ্ছে এটা ফোটেনি এখনো। একটা তো আনার সময় ফোটা ছিল, তো ওটা মানে ড্যাম হয়ে গেছে, এখন আর নেই। আমাকে দেবে? অবশ্যই দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না? আসো আমাদের বাড়িতে আসো, আমি দিয়ে দেবো। এই যে আমি আসাম বঙাইগাঁও চিনো? বঙাইগাঁও জেলা, তো সেখানকারই একটা ছোট্ট গ্রামে আমি থাকি বলতে পারো। তোমার হাতের নখগুলো অনেক সুন্দর। Thank you so much দিদি ভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমাদের এখানে প্রচুর হয়তো একটা আওয়াজ পাচ্ছ লাইভে, তো তার কারণটা একটু দেখিয়ে দিই তোমাদের, চলো। এত এত আওয়াজের কারণ হচ্ছে এই যে না গো, ট্র্যাক্টর দিয়ে মাটি ফেলছে, মাটি তো মাটির অনেক প্রয়োজন।
না গো, ঘর ভাঙছে না। এখানে ঘর ভাঙতে হলে অনেক মানুষ পাওয়া যায় গো, এখানে আর ট্র্যাক্টর লাগে না। নখ দেখলাম, হাত দেখলাম, মুখ দেখি নাই। তো আমি আজকে মুখটা দেখাবো না ভাবছি, কারণ বৃষ্টি অবস্থায় আছি তো। তো পরে একদিন লাইভে আসলে অবশ্যই জয়েন হয়েও দেখে নিও, না হলে আমার ভিডিও দেখে নাও। সাবস্ক্রাইব যদি করে রেখেছো ভিডিও দেখো, অবশ্যই দেখাবো মুখ। তো এই যে এখানে হচ্ছে মাটি ফেললো, তো মাটিগুলা দিয়ে কি করবো মা?
কি করবে?
কি করবে?
উঁচু করবে, দিয়ে দিবে।
কেন এখানে উঁচু করার কি দরকার আছে?
এই নিচে হয়ে গেছে না, জল উঠে।
আচ্ছা, তো এখানে উঁচু করা হবে, ঠিক আছে, ওই জন্য আর কি মাটি ফেলা হলো। তো আমাদের পিছনেও মাটি ফেলানো হয়েছে, তো সেগুলো আর লাইভে দেখাবো না, ব্লগ। মা বলছে, মা মাকে দেখবে, আমি আমাকে দেখাবো না, মাকে দেখাতে চাই, তো দেখবে মাকে। দেখো এই যে মা, হাই করে দাও তো মা।
হ্যাঁ।
এই হচ্ছে মা, দেখতেই পেলে নিশ্চয়ই। মা বলছে মেসেজ আনসেন্ড কেন করলে? সাবস্ক্রাইব করা আছে। আচ্ছা, পরে আরেকদিন লাইভে আসলে অবশ্যই দেখিয়ে দেবো আমার মুখ, চিন্তা করো না। তো আজকে আমার দেখানোর ইচ্ছে নেই, কারণ হচ্ছে এই দেখো এটা একটা ফুল গাছ, এটাতেও অনেক সুন্দর ফুল হয়, তো এখন ফোটেনি, তো যেদিন ফুটবে দেখিয়ে দেবো। এই দেখো ইয়েলো কালারের ফুলটা। আর একটা ফুল গাছ তো ওই যে দেখতে পেলে, ওই যে ঘরের সাথে বলতে পারো, রাস্তার সাথে, এই আর কি। তারপরে চলো ফুল গাছ আরও আছে, অনেক ফুল গাছ আছে, চলো বাড়ির ফুল গাছটা দেখাই। অনেক দু বছর মতন হয়ে গেল ওই ফুল গাছগুলো দেখাই। সো এটা আমি ব্লগে প্রায় বলেও থাকি, অনেক সুন্দর তোমার মা, thank you so much. So এই যে এই গাছটা হলো পেয়ারা গাছ, ঠিক আছে, এটা খুবই জরুরি গাছ মানে ছিল কয়দিন আগ পর্যন্ত, কিন্তু এখন আমার মনে হয় না এটার কোনো প্রয়োজন আছে, কারণ পেয়ারা আমরা, তাহলে তুমি তো আরো সুন্দর। আরে না না, আমার মা সুন্দর, সবাই বলে আমি নাকি আমার মার মেয়ে না, মানে বলে না, কিন্তু মানে আমি আমি মনে করি যে।
সো আমি ভেবেছি যে মানে বললাম না যে আমি আমার মার মেয়ে না এরকম লাগে, কিন্তু ফুল গেছিলে গেছিল। আচ্ছা, ফুলটা ফুটলে পূজা দিয়ে দিও। হ্যাঁ দিব, সেটা তো দেই। তো কি বলছিলাম বলছিলাম আর বাদ দাও। সো এইটা দেখো, এটা খুব ইম্পর্ট্যান্ট কাজ ছিল কয়েকদিন আগে পর্যন্ত। আমার ভিডিওটা দেখছো কি দেখো নি, একটু দেখে এসো। আমাদের বাড়িতে লিলি ছিল, লিলি, তো ওর জন্য এই গাছটা খুবই জরুরি ছিল। কারণ হচ্ছে ও পেয়ারা খেত, সবজি খেত, তাছাড়া আর অন্য কিছু খেতই না। খেত কিন্তু পেয়ারাটা বেশি ভালোবাসতো। বাবা বাড়িতে আসলেই পেয়ারা নিয়ে আসতো। অনেকগুলো গাছ ছিল এখানেই, এখানে না ওইখানে, ওইখানটায় একটা গাছ ছিল আমাদের। তো ওই গাছটা হচ্ছে মানে ভেঙে মানে কি বলে কেটে ফেলা হয়েছে। কারণ হচ্ছে ঘরের সাথে গাছ থাকলে জানো ওই চালের অবস্থা কী হয়, তার সাথে এটা হলো টিভির অ্যান্টেনা, যার জন্য এটা খুবই দরকারি। তো ওই যে ওইখানে এখন ওয়াইফাই লাগানো হয়েছে আর কি, তো সেটাই আর কি। তো এখন আর প্রয়োজন নেই এই গাছটার তেমন, তাও তাও হলে আমরা খেতে পারবো তেমন, কিন্তু খারাপ লাগে লিলির জন্য, বেচারাটা চলে গিয়েছে, তো ওর জন্যই খারাপ লাগে। বল কি বলবি? লাইভে আসছি ভাই, চলে যায় এখান থেকে। তো যাই হোক, অনেক বাহিরা মানুষের মানে কথা শুনতে পাচ্ছ তোমরা, ইগনোর করো প্লিজ, আমার কথা শোনো। এই দেখো এই ফুল গাছগুলো, এইটা এটা কি ফুল বলে একটু বলো তো তোমরা। আমি বলে দিচ্ছি নয়নতারা ফুল। সো নয়নতারা ফুল গাছ এটা, যাই হোক। এই যে এই দুটো হচ্ছে বাড়ির গোলাপ ফুল গাছ, তো ফুটে নিয়ে আমি ফুটলে খুব ভালো লাগতো আমার, কারণ সামনে বিয়ে আসছে, তো এগুলো দিয়ে আমার কাজ চলে যেত, কিন্তু ফুটলো না যেহেতু আমার কপালটা লাকটা খারাপ বলতে পারো। আমার লাইভে অনেক বিশৃঙ্খল কথাবার্তা হয়তো শুনতে পাচ্ছ, প্লিজ কিছু মনে করো না। আমাদের বাড়ির লোক না গো, আমাদের পাশের বাড়ির লোকজনরা সবসময় মানে ক্যাটক্যাট ক্যাটক্যাট করেই থাকে, তো এটা প্লিজ ধরো না, যা শুনেছে শুনেইছো, প্লিজ ইগনোর করো।
শুভ বিকেল, টাটা বাই বাই।
ওই কি যে কি বলি?
ঠিক আছে, Tata bye bye.
ওই কি?
আবার এসো সুমাদি আমার লাইভে। Good evening, bye, tata. সর্ষের ফুল, হ্যাঁ হ্যাঁ সর্ষের ফুল গো। তো সর্ষের ফুল হচ্ছে, হ্যাঁ সর্ষেগুলো বের করে নেওয়া হয়েছে। না না সর্ষেগুলো বোধহয় এখনই বের করবে নাকি আমি ঠিক জানি না। তো যাই হোক, নয়নতারা ফুল গাছ। তো এখন বলতে গেলে ভালোই মোটামুটি বাড়িতে একটা বাগানের মতন সৃষ্টি হয়েছে আমাদের। এই ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই যে ফুল গাছ না, অ্যাকচুয়ালি ফুল পড়ছে। লেবু গাছের থেকে পড়ছে।
চলো একটা, এখন আমার মনে পড়লো, তো ভীষণ সুন্দর জায়গার দৃশ্য দেখাতে তোমাদের নিয়ে যাচ্ছি, চলো দেখতে চলো।